টাইপ নাম্বার টোয়েন্টি টাইপ নাম্বার টোয়েন্টি নাইনে প্যাটার্নটা হচ্ছে এরকম ইন্টিগ্রেশন অফ টেন টু দি পাওয়ার এন এক্স অথবা কট টু দি পাওয়ার এন এক্স ঠিক আছে তো এরকম থাকলে কি করবো আমরা ট্যান টু দি পাওয়ার এন এক্সটাকে লিখবো ভেঙে ট্যান টু দি পাওয়ার এন মাইনাস টু ইন্টু ট্যান স্কোয়ার এক্স আর ট্যান স্কোয়ার এক্সটাকে তার পরের লাইনে আমরা সেক স্কোয়ার মাইনাস সেক স্কোয়ার এক্স মাইনাস ওয়ানে কনভার্ট করবো আবার যদি ট্যানের জায়গায় কট থাকে তাহলে কট টু দি পাওয়ার এন এক্সকে আমরা লিখবো কট টু দি পাওয়ার এন মাইনাস টু

এবার টেন টু দি পাওয়ার ফাইভ এক্স

टेन क्यूब एक्स एटा के लिखबो होच्छे टेन स्क्वायर एक्स एर जगह सेक स्क्वायर एक्स माइनस वन इनटू डी एक्स एटा जा आछे ताई राखबो टेन टू दि पावर फाइव एक्स इनटू सेक स्क्वायर एक्स डी एक्स माइनस इंटीग्रेशन ऑफ टेन क्यूब एक्स इनटू सेक स्क्वायर एक्स टेन क्यूब एक्स इनटू सेक स्क्वायर एक्स माइनस से माइनस से प्लस জায়গায় আবার সেক স্কোয়ার্স মাইনাস ওয়ান তাহলে এটা দাঁড়াচ্ছে আচ্ছা इनटू सिक्स क्यूब्स हेक्स डीएक्स माइनस इंटीग्रेशन ऑफ़ टेन क्यूब्स इनटू सिक्स क्यूब्स हेक्स डीएक्स प्लस इंटीग्रेशन ऑफ़ टेन एक्स इनटू सिक्स क्यूब्स हेक्स माइनस वन डीएक्स ठीक है सर integration of 10 to the power 5x into sec square x dx minus integration of 10 qx into sec square x dx plus integration of

ইয়ে শিখছিলাম যে একটা ফর্মুলা শিখছিলাম যে একটা ফাংশনের ডিফারেন্সিয়েশন যদি সাথে থাকে আর ফাংশনের পাওয়ার যদি এন হয় তাহলে সেক্ষেত্রে এরকম একটা ফর্মুলা শিখছিলাম না যে একটা ফাংশন যেই ফাংশনটার ডিফারেন্সিয়েশন যদি এটার সাথে গুণ আকারে থাকে আর ফাংশনটার উপরে যদি পাওয়ার এন থাকে তাহলে এটা ইন্টিগ্রেশন হবে হচ্ছে ফাংশনটা হোল টু দি পাওয়ার এন প্লাস ওয়ান ডিভাইডেড বাই এন প্লাস ওয়ান প্লাস সি এই ফর্মুলাটা ইউজ করে অঙ্কটা ইজিলি করে ফেলা যায়

মানে হচ্ছে টেন টু দি পর সেই টেন স্কোয়ার্স কে আমরা আবার লিখবো সেক স্কোয়ার্স মাইনাস ওয়ান ঠিক আছে টেন টু দি পাওয়ার সিক্স এক্স এটা দিয়ে যদি গুণ করি পাওয়ার ফোর টেন টু দি পাওয়ার ফোর

প্লাস ইনটিগেশন অফ এইটা এবার এই টেন স্কোয়ার্সটাকে আমরা লিখতে পারি সেক স্কোয়ার্স মাইনাস ওয়ান এই টেন স্কোয়ার্স টাকে যদি আমরা লিখে ফেলি sec square x minus 1 dx তাহলে আসো এবারে আমরা tan x কে z ধরবো অথবা ডাইরেক্ট ফর্মুলাটা अप्लाई করব যে tan x এর ডিফারেন্সিয়েশন sec square x পাওয়ার আছে 6 তাহলে এটা ইন্টিগ্রেশন হবে tan to the power 7 7x ডিভাইডেড বাই 7 minus এটার ইন্টিগ্রেশন হবে tan to the power 5x ডিভাইডেড বাই 5 এটার ইন্টিগ্রেশন হবে tan cube x

তাহলে কট টু দি পাওয়ার এইট এক্স থাকলে আমরা কি লিখতাম কট টু দি পাওয়ার সিক্স এক্স ইন্টু কট স্কোয়ার এক্স আবার কট স্কোয়ার এক্স কে লিখতাম কস এক্স স্কোয়ার এক্স মাইনাস মানে এইভাবেই আগাইতাম ঠিক আছে সো তোমরা নিজেরা এই অঙ্কটা ট্রাই করবা ইন্টিগ্রেশন অফ কট টু দি পাওয়ার এইট এক্স ডি এক্স হইলে এটার রেজাল্টটা কি হবে এটা নিজেরা ট্রাই করবা সেম প্রসেস হ্যাঁ